হ্যালো বন্ধুরা, আজকে আমরা সার্বজনীন গেট NAND আর নট নিয়ে আলোচনা করব। ফার্স্টে আমরা NAND gate নিয়ে আলোচনা করব, ঠিক আছে? আচ্ছা, NAND gate মানে কি? NAND gate মানে হলো অ্যান্ড যোগ নট, এটাকে বলা হয় NAND gate, ঠিক আছে? তো NAND gate করার জন্য তোমাকে ফার্স্টে AND gate বানাইতে হবে। AND গেটটা কিরকম দেখো, ডিমের মতো, এ বি, তাহলে এ পাশে গেলে কি হবে এ বি। আর যদি আমরা নট বানাই এ পাশে, তাহলে কি হবে এ, এখানে এ বি থাকলে ওই পাশে গেলে কি হবে এ বি বার হয়ে যাবে। তাহলে অ্যাকচুয়াল গেটটা হলো NAND gate হলো এরকম, প্রথমে অ্যান্ডের মতো বানাইতে হবে ডিম, তারপর একটা কুণ্ডলি দিতে হবে। তাহলে এখানে যদি এ বি হয় তাহলে এই পাশে গেলে এ বি বার হয়ে যাবে, আর এটা রিয়ার চলকটা কি হবে এ বি হোল বার। আর এটা সত্য সারণীটা কি হবে সেটা দেখো তোমরা ভালো করে। ওকে, এটা এ, এটা বি, এটা এ বি, এটা A B bar, A B, এটা হলো এ বি, এটা হলো এ বি বার, ঠিক আছে? তো চলো zero one zero one zero zero one one গুণ করলে কি হবে, জিরোর সাথে জিরো গুণ করলে জিরো, জিরোর সাথে ওয়ান গুণ করলে জিরো, জিরোর সাথে ওয়ান গুণ করলে জিরো, ওয়ানের সাথে ওয়ান গুণ করলে ওয়ান। অ্যান্ড এটা উল্টে গেলে কি হবে, জিরো থাকলে ওয়ান, জিরো থাকলে ওয়ান, জিরো থাকলে ওয়ান, ওয়ান থাকলে জিরো। এইভাবে করে তোমরা NAND গেটের বাস্তবায়নটা করবা, ঠিক আছে? চলো এখন আমরা নর গেট নিয়ে আলোচনা করব। নর গেট নিয়ে কীভাবে আলোচনা করব সেটা আমরা একটু দেখি ভালো করে। চলো বন্ধুরা, নর, নর মানে কি? অর যোগ নট, এটাকেই নর বলে। অর যোগ নট, এটাকেই নর বলা হয়, ঠিক আছে? তো নর গেটের জন্য তোমার কি কি লাগবে, একটা অর বানাইতে হবে ফার্স্টে। দেখো চলো অর একটু বাঁকা করে দিলাম, অরটা সবসময় একটু বিমানের মতো বাঁকা হয় আর কি, এ প্লাস বি, আর এ পাশে গেলে কি হবে, সরি, এটা যদি এ প্লাস বি হয় তাহলে এই পাশে গেলে কি হবে এ প্লাস বি বার, ঠিক আছে? তো চলো অ্যাকচুয়াল গেটটা বানাবো আমরা এখন। এরকম করে দিবা, এটা পনেরো দিবা, শেষ। এটা যদি এ বি হয় তাহলে এই পাশে গেলে কি হবে এ প্লাস বি উপরে বার, তাহলে সত্যের সঙ্গে এটার ফাংশনটা কি হবে এ প্লাস বি উপরে বার। চলো এখন এটা ইয়াটা দেখবো আমরা, সত্য সারণীটা দেখবো, ঠিক আছে? সত্য সারণীটা কীরকম হবে, ওকে ওকে ওকে, এটা হলো A B A B A B bar, A B A plus B, তাহলে এটা কি হবে এ প্লাস বি উপরে whole bar, zero one zero one zero zero one one, দুটো যোগ করো, জিরোর সাথে জিরো করলে জিরো, জিরোর সাথে ওয়ান যোগ করলে ওয়ান, জিরোর সাথে ওয়ান যোগ করলে ওয়ান, ওয়ানের সাথে ওয়ান যোগ করলে ওয়ান, আর ওই পাশে গেলে উল্টে যাবে, ওয়ান থাকলে জিরো থাকলে ওয়ান, ওয়ান থাকলে জিরো জিরো জিরো। এভাবে করে তোমরা নর গেটের সত্যক সারণী কমপ্লিট করবা, ঠিক আছে বন্ধুরা? তো সত্যক সারণী, ওকে, ওকে, ডান। তাহলে এটা হলো লজিক সার্কিট, এটা হলো লজিক ফাংশন, আর এটা হলো সত্যক সারণী। এই সব সময় তিনটা জিনিস নিয়ে আলোচনা করে। আর তোমার নর গেট আর NAND গেট কেন লাগবে জানো? নর গেট হলো, NAND গেট হলো তোমাকে বলবে উপরে একটা সরল সমীকরণ দিবে, দেওয়া হলো কি এটাকে NAND গেট বা নর গেটে বাস্তবায়ন করো। আর সার্বজনীন গেট মানে হলো যে কোনো গেট কি তুমি নর গেট আর NAND গেটে বাস্তবায়ন করতে পারবা, এর জন্য এটাকে সার্বজনীন গেট বলা হয়, ঠিক আছে? তো আজকে এই দুইটা নিয়ে থাক, পরবর্তী ক্লাসে আমরা পরবর্তী বিষয় নিয়ে আলোচনা করবো। Bye bye.